গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর সকাল থেকে ব্লগটা করতে পারিনি, কারণ আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠছি, তো ওই জন্য কাজকর্ম করতে করতে একদম দিশাই পাচ্ছিলাম না, মানে এত দেরি হয়ে গেছে। কালকে জানোই তো তোমরা, কালকে অনেক রাতে এসেছিলাম মেলার থেকে, এসে খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে গেছে ঘুমোতে, ওই জন্য সকালে উঠতেও আজকে দেরি হয়ে গেছে। আর মেয়ের যেহেতু স্কুলটা বন্ধ এই জন্যই, না হলে তো আর সকালেই উঠতে হতো। তো এখন আজকে আর সকাল থেকে যেন কোনো কিছুই ভিডিও করতে পারিনি, আর মেয়েরও আজকে পড়ার চাপ ছিল, মেয়েও ভিডিও করে দিতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তা তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো রান্নাবাড়ি সব কমপ্লিট, মোটামুটি কাজকর্ম সব কমপ্লিট। এখন তোমাদেরকে কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত, আর রান্না করেছি এই যে মুসুর ডাল। এই দেখো, আমি মুসুর ডালে পেঁয়াজ দেই না, পেঁয়াজ ছাড়াই বেশিরভাগ করি। মুসুর ডাল রান্না করেছি। আর করেছি হচ্ছে এই দেখো, কালকের একটু শাক ছিল, ওই যে চচ্চড়ি করেছিলাম না কুমড়োর ডোবা দিয়ে, ওটা আছে। আর আলু ভর্তা করেছি একটু, মেয়ের আমি আলু ভর্তা খেতে খুব ভালোবাসি, এই দেখো আলু ভর্তা করেছি। আর এটা করেছি ভাদাল ছেচকি। এই দেখো ভাদাল ছেচকি খেতে তোমরা কে কে ভালোবাসো? আর রান্না করেছি এই দেখো ডিমের কারি, দেখেছো? মেয়ের আর আমার দুজনের ডিম, কেন তোমাদের দাদাভাই তো সকালেই ভাত নিয়ে চলে যায়। এবার তোমার দাদাভাইকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। এবার এই যে দেখো আমাদের ডিমের কারি। তো রান্না বান্না কমপ্লিট, এখন আমি যাব স্নান করতে। স্নান টান করে এসে পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমি স্নান টান করে চলে এসেছি, মাথাটা আঁচড়ে নিচ্ছি, সিঁদুর পরে নিচ্ছি, স্নান করলাম, স্নান করেও তো গরম লাগছে। তারপরে এই যে তো বন্ধুরা এখন আমরা দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। এই যে দেখো মেয়ের আর আমার ভাত, এই যে মেয়ের ভাত, এই যে আমার ভাত, এই যে দুজনে ভাত বেড়ে নিয়েছি। দুপুরে তো দুজনেই খাই। এই মেয়ের ভাত আর আমার ভাত বেড়ে নিয়েছি, ডালটা পরে নিব, ডালটা পরে নিয়ে ডালটা খাবো, আগে এগুলো দিয়ে খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়ার তাহলে খাই, আবার দেখো তোমরা একটুখানি দেখো, আবার বিকালবেলা তোমাদের সামনে আবার আসবো। এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করতে হবে, নাহলে আর পারা যাবে না, এত গরম। আর দুটো লেবু নিয়ে নিয়েছি, এটা কি কি নিয়েছি দেখো, এই যে ভাতাল ছিচকি, এই যে আলু ভর্তা, এই যে শাক আর ডিমের কাটতে নিয়েছি। ডালটা পরে নেবো। আর দুটো লেবু নিয়েছি, মেয়ে লেবু খায় না, মেয়েকে দেইনি লেবু। এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো, তারপরে দুপুরবেলা একটু না শুলে ভালো লাগে না, শুবো, তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আবার আসবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা একটু বিশ্রাম করছিলাম করে টোরে এখন এই যে একটু উঠলাম, আরও কাজকর্ম আছে সেগুলো করতে হবে। দুপুরে তো বিশ্রাম মানে কি একটুকুও শুতে পারিনি, যে গরম, মানে শুয়েছিলাম ঘুম তো ঘুম তো হয়নি এত গরমে, ওই একটু রেস্ট করা যায় আর কি। তো এখন একটু ওই যে উঠলাম, এখন মেয়ে যাবে পড়তে, মেয়ে সাতটার থেকে পড়া, এখন বাজে ছটা, ছটা কুড়ি বাজে। তো মেয়ে পড়তে যাবে, তো মেয়েকে একটু চা বানিয়ে দেবো। আর চায়ের সাথে কি বানিয়ে দিই সেটা তোমাদেরকে দেখাবো, কি বানাবো চলো তোমাদেরকে দেখাবো। তার আগে আমি কতগুলো উঠোনে জামা কাপড় আছে ওগুলো একটু তুলে নিই, চলো তোমাদেরকেও দেখাই। বিলটা খুলি, চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এটা ভিজা আছে একটু একটু। জামা কাপড় তোলা আমাদের হয়ে গেল বন্ধুরা। এখন আমি যাব মেয়ের জন্য টিফিন বানাতে, কি বানাই তোমাদেরকে দেখাবো। তো চলো একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে কি বানাই মেয়ের জন্য। দেখো বন্ধুরা, এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, গরম হচ্ছে তেলটা। আর এদিকে দেখো, এই যে আমি চপ যে বানাবো, আলুর চপ বানাবো আজকে আমি। তো আলুর চপ যে বানাবো সেই চপ চপের মানে সাইজগুলো ওই যাই হোক, আমি তো আর দোকানের মতো পারবো না, চপের সাইজগুলো ওরকম বানিয়ে রেখেছিলাম, দুপুরবেলা রান্নার পরে বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো বেসন গুলিয়ে নিয়েছি, আর একটু বেসন ছিল ওটা গুলিয়ে নিয়েছি, এখন চপগুলো ভাজবো। তো তোমরা দেখতে থাকো, হয়তো সবাই জানো সবাই পারো, তাও দেখো আমি কীভাবে ভাজি। তেলটা গরম হয়ে গেছে, চপগুলো সবগুলো এখন ভাজবো না, খালি মেয়েকে ভেজে দেবো দু তিনটে, আর বাকি দাদা ভাই আর আমি, তোমার দাদা ভাই আমি, আমরা পরে খাবো ভেজে নিয়ে গরম গরম। চপ তো ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে, তাই না বলো? চপগুলো আমি ছেড়ে দিচ্ছি, তিনটে ভেজে দিই মেয়েকে, আর বাকিগুলো, বাকি এতগুলো ভাজবো না, হয়তো দুটো দুটো ভাজবো, দাদা ভাইয়ের দুটো আমার দুটো, পরে চা খাওয়ার সময় ভেজে নিয়ে দাদা ভাই আমি খাবো গরম গরম। মেয়েকে দিয়ে দিই, বাবা হাতটা লেগে গেছিল কড়াইতে, হাতটা ধুয়ে নিই তো।
চলো বন্ধুরা, চপটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মেয়েকে একটু চা বানিয়ে দেবো, চা বানিয়ে দেবো, মেয়ে চা খেয়ে তারপরে মেয়ে পড়তে যাবে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার আলুর চপ রেডি। এই যে আলুর চপ আর এই যে চা, এই যে মেয়ের আলুর চপ আর চা। চলো তাহলে মেয়েকে দিয়ে আসি, মেয়ে এখন খাবে। চলো, মেয়ের দেরি হয়ে যাচ্ছে, আবার পড়তে যাবে তো, এখন মেয়েকে তাড়াতাড়ি পড়তে পাঠিয়ে দেবো চা খেয়ে।
আগের দিন তো হইলো, আজকে আবার হচ্ছে না কেন?
এত নাই তো।
কথা বলো না, কথা বলো না। হুম।
নে খেয়ে নে। এই যে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে এখন খাবে, খেয়ে দিয়ে পড়তে যাবে।
হুম।
তো ঠিক আছে, পরে আসছি আবার। তো বন্ধুরা, তো মেয়েকে খাওয়ার দিয়ে দিলাম, চা চপ দিয়ে দিলাম, মেয়ে এখন পড়তে যাচ্ছে। আমার কিছু কাজ আছে, আমি ওগুলো এখন করবো, আর ভিডিওটা এখন এখানে শেষ করে দেবো। তো সারাদিন তোমাদের যা কাজকর্ম যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। আর কালকে আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।